যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ঐতিহ্যবাহী টাইমস স্কোয়ারে পয়লা বৈশাখ নববর্ষ উদ্যাপন এনআরবি worldwide. আদিত্য শাহীনের উপস্থাপনায় এই আয়োজনে মঙ্গল শোভাযাত্রার সঙ্গে পুঁথিপাঠ, যাত্রাপালা, শিশু কিশোরদের বাংলা নাচ, গান, প্রবাসী প্রজন্মের মাঝে এমন আয়োজনে বাংলা সংস্কৃতি বিকাশে ভূমিকা রাখবে বলে আশা করছেন আয়োজনের পৃষ্ঠপোষকরা। নিউ ইয়র্ক সিটি থেকে রাশেদ আহমেদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে রিয়াজ ইসলামের রিপোর্ট।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
এনআরবি ওয়ার্ল্ড ওয়াইডের উদ্যোগে প্রায় তিন মাস বৈশাখ উদযাপনের প্রস্তুতি শেষে যুক্তরাষ্ট্রের নানা প্রান্তের বাঙালিরা জড়ো হন নিউ ইয়র্ক সিটির টাইমস স্কোয়ারে। সেখানে বর্ণিল আয়োজনে বরণ করে নেওয়া হয় বাংলা নতুন বছর চোদ্দশো একত্রিশকে। বাংলাদেশ সময়ের সঙ্গে মিল রেখে স্থানীয় সময় তেরোই এপ্রিল শনিবার এ আয়োজন করা হয়। চিরায়ত বাংলার পুঁথিপাঠ, যাত্রাপালা, শিশু কিশোরদের বাংলা গানের সাথে নাচ সহ দুদিনের নানা আয়োজনের মাঝে বাংলা গানের মূর্ছনায় মাতেন প্রবাসী বাঙালিরা। নিউ ইয়র্কের একখণ্ড বাংলাদেশ খ্যাত জ্যাকসন হাইটসেও জমেছিল চৈত্র সংক্রান্তি ও বৈশাখ উৎসব।
বাংলা বর্ষবরণের এটি আমাদের নানান কারণে একটি ঐতিহাসিক ঘটনা এবং সারা বিশ্ব উন্মুখ হয়ে আছে এই দিনটির জন্য। থাইল্যান্ডের সাংস্কৃতিক সংগঠন চলে এসছে, নেপাল এসে গেছে এবং সব মিলিয়ে আমরা প্রস্তুত। এখন আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি, নিউ ইয়র্কের যে জায়গায় থাকেন আপনি, বিভিন্ন শহর থেকে বিভিন্ন স্টেট থেকে এসেছে, আমরা সকলকে অভ্যর্থনা জানানোর জন্য তৈরি। আপনার রাত দশটা পর্যন্ত অনুষ্ঠান চলবে।
এখানে প্রায় হাজার মানুষের মাঝে বিনামূল্যে পান্তা ইলিশ পরিবেশন করা হয়। আরও ছিল চিরায়ত বাংলা সংস্কৃতির নানা আয়োজন। Riaz Islam, Channel I.